ডাক্তার প্রকাশ মল্লিক এবার তেরোই জুন দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটিতে যাচ্ছেন চিকিৎসা পরিষেবা দিতে।
তিনি খুব ব্যস্ত তার homeopathy র পরীক্ষা নিরীক্ষা নিয়ে, কারণ এই মুহূর্তে তিনি ওয়ান অ্যান্ড অনলি homeopathy চিকিৎসক যিনি homeopathy চিকিৎসা বিজ্ঞানে নানান পরীক্ষা নিরীক্ষা করে এবং বাস্তব জীবন থেকে কিছু অভিজ্ঞতা নিয়ে রোগীদের চিকিৎসা করে চলেছেন। তবু এত ব্যস্ততার মধ্যেও তিনি ভোলেন না জেলা সফরে যেতে, বিনামূল্যে মানুষকে চিকিৎসা পরিষেবা দিতে। তার পরবর্তী গন্তব্য দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটি, তেরোই জুন ডাক্তার প্রসেনজিৎ মণ্ডলের হোমিও ক্লিনিকে। সেখানেই রোগী দেখবেন বিশ্ববরেণ্য homeopathy চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক। তার সঙ্গে এই চিকিৎসা শিবিরে থাকবেন তারই পুত্র আরেক হোমিও রত্ন ডাক্তার পার্থসারথী মল্লিক। যে রোগীরা এই চিকিৎসা শিবিরে ডাক্তার প্রকাশ মল্লিকের কাছে চিকিৎসা করাতে চান তারা আগে থেকে নাম নথিভুক্ত করাবেন, কারণ প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আসেন ডাক্তারবাবুকে দেখাতে বিনামূল্যে এই চিকিৎসা শিবিরে। তাই সময় থাকতেই নাম লেখান ডাক্তার প্রসেনজিৎ মণ্ডলের কাছে। যোগাযোগের নাম্বার আট চার আট এক তিন সাত নয় শূন্য তিন ছয় অথবা নয় আট তিন শূন্য শূন্য দুই তিন চার আট সাত এই নাম্বারে। ডাক্তার প্রকাশ মল্লিক আরও জানান যে রোগীরা এই শিবিরে ডাক্তার প্রকাশ মল্লিকের কাছে চিকিৎসা করাতে আসবেন তারা কলকাতার কলেজ স্ট্রিট এবং দমদমের চেম্বারে স্বল্প মূল্যে রোগী দেখাতে পারবেন। শুধু তাই নয়, ডাক্তার প্রকাশ মল্লিকের মানবিকতা প্রকাশ পায় তার ভাবনায়। ডাক্তার প্রকাশ মল্লিক চান তার এই চিকিৎসা পরিষেবা পৌঁছে যাক প্রত্যেকটি দুস্থ মানুষের কাছে, প্রত্যেকটি অসহায় মানুষের কাছে, যারা খরচের কারণে চিকিৎসা করাতে পারেন না। তাই তিনি চান সহৃদয় ব্যক্তিরা যোগাযোগ করুন ডাক্তার প্রকাশ মল্লিকের সঙ্গে, যারা বিনামূল্যে চিকিৎসা শিবির করাতে চান জেলায় জেলায়। শিবিরের জন্য যারা উৎসাহী তারা যোগাযোগ করুন nine eight three zero five zero two five four three অথবা nine eight three double zero two three four eight seven. আরও একবার জানিয়ে দিই, তেরোই জুন দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটিতে যাচ্ছেন ডাক্তার প্রকাশ মল্লিক। নাম লেখান ডাক্তার প্রসেনজিৎ মণ্ডলের কাছে। যোগাযোগের নাম্বার আট চার আট এক তিন সাত নয় শূন্য তিন ছয় অথবা নয় আট তিন শূন্য শূন্য দুই তিন চার আট সাত এই নম্বরে। Bureau report, R plus news.